আমাদের মেয়েদের জীবনটা কেমন অদ্ভুত, তাই না? রাতে ঘুমানোর আগে অথবা বিছানায় থাকতে থাকতেই সকালবেলায় প্ল্যান করতে হয় যে আমরা সারাদিন কি রান্না করব, আজকে কি খাওয়া দাওয়া হবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। এই ক্লিপটা নিয়েছি পাঁচটা ত্রিশ মিনিটে। মানে আমার সকালবেলা বের হয়েই দেখি এত সুন্দর একটা ওয়েদার, না ভিডিও নিয়ে আসলে থাকতে পারলাম না। তো সকালবেলা একটু চা করে নিয়েছি। আমি চা খেয়েছি, আপনাদের ভাইয়াকে একটু কফি দিয়েছিলাম, চায়ের সাথে কফি মিক্স করে, সে এটা দিলে খুব বেশি পছন্দ করে। আমি যেহেতু পার্সোনালি দুধ চাটা বেশি পছন্দ করি সেজন্য কিন্তু দুধ চাই খেয়ে নিই। তারপর সকালে নাস্তা করে একটু টুকটাক রান্নার ব্যবস্থা করছি। কিভাবে আমি গুছিয়ে গুছিয়ে কাজগুলো করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং অবশ্যই আপনার অ্যাড্রেসটা বলে দিয়ে যাবেন, তাহলে পরবর্তী দিন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের নামগুলো আমার ভিডিওতে বলে দেওয়ার জন্য, আপনার সাথে অন্যদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো এইদিকে আমি একটু ডিম ভুনা বসিয়ে দিলাম। হচ্ছে খুবই অল্প করে হচ্ছে ডিম ভুনা করবো, শরীরটা খুব খারাপ। আর এইদিকে মাসের শুরু, আপনাদের সাথে কিন্তু প্রায় প্রতি ব্লগেই এখন কিন্তু টুকটাক বাজার গোছানো শেয়ার করা হচ্ছে। দেখা যাচ্ছে যে মানে প্রতিদিনই টুকটাক বাজার থাকে, একদিনেই সব বাজার করা সম্ভব হয়ে উঠছে না, কারণ যেহেতু আমি অসুস্থ। আমরা দুজনে মিলে বাজার করি সবসময়, আমার হাজব্যান্ড এবং আমি দুজনে মিলে বাজার করি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সে তার বাবা মাকে ডাক্তার দেখানো নিয়ে ব্যস্ত, প্রতিদিনই প্রায় যাওয়া আসা করা লাগছে। আর এইদিকে হচ্ছে আমি বাসায় অসুস্থ, তো সে যখন বাসায় ফিরে তখন অল্প অল্প করে বাজার নিয়ে আসে, এরকম করেই আমাদের বাজারটা টুকটাক করা হচ্ছে। তো আমি এদিক দিয়ে হচ্ছে ডিম ভুনাটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে টুকটাক বাজার গুছাবো, আর আপনাদের সাথে আরও কিছু কিছু জিনিস শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। ডিম ভুনা কে কে আলু দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক বেশি পছন্দ করি দেশি আলু দিয়ে ডিম ভুনা, তো সেই জন্য আমি মাঝে মাঝে এটা করে ফেলি। তো এই যে আসার সময় হচ্ছে টুকটাক বাজার নিয়ে এসেছিলো, আলু নিয়ে এসেছিলো। মাসের আলু মোটামুটি আমি মানে পাঁচ ছয় কেজি করে কিনে নিই, কারণ হচ্ছে দেখা যায় আলুটা আমার লাগেই, কারণ আমি যেহেতু আলু লাভার। তো আমি সব বাজার করে নিয়েছি, কিন্তু দেখা গিয়েছে কি যে আমার আসল জিনিস চাটাই আসলে নিতে মনে নাই। তো যাই হোক, সবসময় আমার স্টকে থাকে, সেজন্য আসলে খেয়াল করি নাই। তো চা পাতাটা বানিয়েছি আর টুকটাক সবজি আনিয়েছি, যে বাসার সবজি একদম শেষ হয়ে গিয়েছিল, ঝিঙে, তারপর কাঁকরোল, পটল এগুলো আনিয়েছিলাম, কারণ আবার একবারে সব সবজি নিয়ে আসলেও কিন্তু সমস্যা। আর দেখেন ওয়েদার কিভাবে চেঞ্জ হয়ে যায়, সকালবেলা রোদ উঠছিল, দিনটা ভালো ছিল, হঠাৎ করেই ঝড় শুরু হয়ে গিয়েছে। মানে আসলে প্রকৃতির লীলাখেলা বোঝা বড় দায়, তাই না? মানে এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি, এই ঝড় তুফান শুরু হয়ে যায়, মানুষের জীবনও এরকমই, এরকমটাই আমাদের জীবন চলছে ফিরছে। তো যাই হোক, এদিক দিয়ে আমি রান্নাবান্নার আরও কিছু ব্যবস্থা করছি। এদিক দিয়ে আমি একটু চিংড়ি কেটে নিচ্ছি। আজকে হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি রান্না করব। কে কে এই রেসিপিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক বেশি পছন্দ করি, চিংড়িটা আমার অনেক বেশি পছন্দ। তারপরে দেখা যায় ঝিঙের সাথে চিংড়িটা দিলে না অনেক বেশি ভালো লাগে। ঝিঙে সবজিটা কিন্তু দেখা যায় যে মানে ঝোলেও ভালো লাগে, প্লাস ভাজি করলেও ভালো লাগে চিংড়ি দিয়ে। আমি সেভাবেই করে নেই। আর এদিক দিয়ে হচ্ছে গলদা বাগদা দুইটাই মিক্স করে নিয়েছি, কারণ বাগদা চিংড়ি বাসায় অল্প একটু ছিল, তো সবগুলো মিক্স করে নিয়েছি। আর খুব বেশি চিংড়ি যে নিয়েছি তা কিন্তু না, আমি খুব অল্প পরিমাণে চিংড়ি নিয়েছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া সর্বোচ্চ খেলে একটা চিংড়ি খাবে, আমি বাকিগুলো আমার খেতে হবে বা আমার ছেলেকে দিতে হবে।
সেও দুই একটা খাবে, এর বেশি খাবে না। খোসা ছাড়িয়ে দিলে খেতে পারে, আর নয়তো খেতে পারে না। আমি কিন্তু চুলার মধ্যে এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিক দিয়ে আমি সবজি কেটে নিচ্ছি। মানে আমি এরকমই করি, একটা বসিয়ে দিয়ে আরেকটা গুছাতে থাকি। আগে ডিম ভুনা করার সময়ও কিছু টুকটাক কাজ করে ফেলেছিলাম, ঘরের গুছগাছ করা, তারপর হচ্ছে কাপড় গুছানো, এগুলো করে ফেলেছিলাম। তো তখন আর পুরোটা আসলে দেখানো হয়নি। ওগুলো আসলে ভিডিও করা সম্ভব হয় না, কারণ হচ্ছে ধরেন আমার যদি অন্য কেউ ভিডিও করার মতো থাকতো তাহলে কিন্তু আমি আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারতাম। কিন্তু আমার যেহেতু অন্য কেউ নাই ভিডিও করার মতো, আর স্ট্যান্ড দাঁড় করিয়ে এত বেশি এগুলো করা ঝামেলা মনে হয় আমার কাছে, আর শরীরটাও একটু খারাপ, আমি সেই জন্য কিন্তু এত বেশি শেয়ারও করি না। তারপরেও টুকটাক আজকে মোটামুটি কাজ শেয়ার করলাম। আপনারা হয়তো বিরক্ত হবেন, বলবেন যে আপু রান্না বাদ দিয়ে এখন সবজি কাটা দেখানো শুরু করছে, মাছ কাটা দেখানো শুরু করেছে। আসলে ডেইলি ব্লগগুলো কি করব বলেন তো, ডেইলি যে লাইফস্টাইল সেগুলোই তো আমরা শেয়ার করবো, তাই না? এদিকে ঝিঙে দিয়ে চিংড়ি মাছটাও বসিয়ে দিলাম, এদিকে পেঁয়াজ কুচি বসিয়ে দিয়ে তারপর হচ্ছে একটু বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এদিকে গুঁড়ো মশলা দিয়েছি হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়েছি স্বাদ মতো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর চিংড়িটা দিয়ে দিব। যেহেতু এটা খোসাসহ চিংড়ি যাবে, গলদা চিংড়ির খোসাটা মোটা থাকে, তাই সেই জন্য এই কষানোর সময় দিয়ে ফেলা যাবে, কোনো সমস্যা নেই। মশলাটাকে আগে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিতে হবে। আর চিংড়িটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিতে হবে ঝিঙেটাকে। আর কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, কারণ ঝিঙে থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে। আমি কিন্তু কখনোই ঝিঙেতে পানি ব্যবহার করি না। আর ঝোলের তরকারি রান্না করলেও কিন্তু সেখানে ঝোলের পরিমাণটা অনেক কম দিই, কারণ হচ্ছে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে। তো ঢেকে দিয়ে রান্না করে নিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।